এটা হচ্ছে নির্বাচনের আগে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এই কাজ করা হয়েছে সিএ নিয়ে অনেক আন্দোলন হয়েছে সিএ এর বিরোধিতা আমরা করছি আমরা সিএর বিরোধিতা করব আমরা যাব মানুষের কাছে শুধু ধর্মের খাতিরে ধর্মকে দেখে মানুষকে বিচার করা মানুষকে ডিভাইড করার কাজই হচ্ছে সিএ আর অন্য কিছু না অন্য কিছু না ধর্মভিত্তিক এটাকে বিভেদ করার চেষ্টা এটা হয় না কোন আইনের কোন রেট্রোস্পেক্টিভ এফেক্ট হতে পারে না যদি কার অধিকার অর্জন হয়ে থাকে সে অধিকার কোন আইন কেড়ে নিতে পারে না তবে যারা অধিকার পেয়েছে সে অধিকার কেড়ে নিতে কেউ পারবে না এবং ভারতবর্ষের বাইরে থেকে যে সমস্ত রাজনৈতিক মানে ধর্মভিত্তিক যারা লোক আসবে তাদের মধ্যে ধর্মভিত্তিক ভেদ বা ভেদাভেদ করা হচ্ছে এই ভেদাভেদের বিরুদ্ধেই তো লড়াই এই ভেদাভেদের বিরুদ্ধে লড়াই ভারতবর্ষের স্বাধীনতা পেয়েছে সমস্ত ধর্ম সম্প্রদায়ের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে সমস্ত ধর্মের মানুষে কোনো একটা ধর্মকে মানুষদের তার থেকে বিচ্ছিন্ন করে দেখে ডিসক্রিমিনেটরি ট্রিটমেন্ট করা এটা অন্যায় এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হবেই হবে যথা মটুয়া ফটি থাবা বসাতে কি এই যে এটা এটা ওই বললাম ওই কোদাই তাই মানে যা বললাম বললাম তো ভারতবর্ষের স্বাধীনতা এসেছে সমস্ত ধর্মের মানুষের আত্মত্যাগ এবং বলিদানের মধ্যে দিয়ে সেই ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ সেই কানটাকে রিলিজিয়ান বেস্ট ডিসক্রিমিনেশন এটা করা হচ্ছে এটা তো ভারতবর্ষের মানুষকে বিভেদ আনার জন্য এর বিরুদ্ধে প্রতিবাদ হবেই এ প্রতিবাদ চলবে এগুলো হয় না আবার বলছি যে মানুষের কিসের রেজিস্ট্রেশন ভাই কার রেজিস্ট্রেশন কিসের সিটিজেন্স রেজিস্ট্রেশন আজকে এসে আমাকে সিটিজেনশিপ রেজিস্ট্রেশন করতে হবে আটষট্টি বছর বয়স হ্যাঁ এটা হয় এটা হতে পারে প্রতিটা মানুষকে সিটিজেনশিপ সিটিজেন রেজিস্টার করতে হবে তুমি আধার কার্ড করলে আধার কার্ড কম্পালসারি করলে তাহলে আজকে এটা আসছি কেন কি দরকার হচ্ছে তোমার কেন দরকার হচ্ছে যেখানে পাচ্ছ আধার কার্ড ক্যান্সেল করে দিচ্ছি এসব হয় নাকি এসব মোহাম্মদ বিন তুগলকের রাজত্ব হয়ে গেছে নরেন্দ্র মোদী এবং মোহাম্মদ বিন তুকলকের মধ্যে কোনো তফাত নেই মানা ভবিষ্যতে কি এনআরসি করার চক্রান্ত